আপনি তো রাজাকার, আপনি তো রাজাকার,
তাহলে আওয়ামী লীগের আওয়ামী লীগের আমরা রাজাকার
আমরা বলি
এটা তো রাজাকার।
যাব না বলেন। আপনি শোনেন, মব যদি বলেন আপনি জুলাই অভ্যুত্থানকে এই রক্তকে আপনি অপমানিত করতেছেন ভাই, তাহলে আমাকে ওখান থেকে উঠে চলে যেতে হবে না।
না না না, ওটা মব, ওটা মব, যেসব ভাঙচুর করছে সব মব।
আপনি যদি বলেন মব, তাহলে আপনি আপনি ভারতের প্রেতাত্মা এবং আপনি আওয়ামী লীগের প্রেতাত্মা। আপনি যদি জুলাই অভ্যুত্থানকে মব বলেন তাহলে আপনি আওয়ামী লীগের প্রেতাত্মা।
আপনি তো রাজাকার, আপনি তো রাজাকার,
আমরা বলি
আমরা রাজাকার যাব না বলেন।
এটা তো রাজাকার।
না
আপনি যদি
কোথায় যাইতেছে রাজাকার?
আমরা একটু কথা বলি, আমরা
ছিয়ানব্বই কে মব বলেন তাহলে ছিয়ানব্বই কে আপনি তাহলে আওয়ামী লীগের প্রেতাত্মা।
তো এটা কি প্রেতাত্মা মানে? আওয়ামী লীগের প্রেতাত্মা মানে what is this, what is this?
আচ্ছা এ ভাই আমরা আমরা এগুলো আমরা এই কথাগুলো এভাবে না বলি।
ছিয়ানব্বই কে আপনি যদি বলেন মব, আপনি
কবির ভাই প্লিজ, আজিজ ভাই প্লিজ,
মব মানে কি? পরে মব বাসায় দিছে না, ইলেকশন সরকার চুপ ছিল না, মব দিয়ে ভাঙচুর করছে না, মব দিয়ে সব বিচারপতিকে ধৃষ্টতা কেন হবে?
শোনেন, ছত্রিশ ছত্রিশে জুলাইকে আপনি মব বলার সাহস করেন, এতে এটা আপনার ধৃষ্টতা, আপনার ধৃষ্টতা।
আমরা একটু আমরা একটু আলোচনায় থাকি, আমরা আলোচনায়
আপনি ছত্রিশে জুলাইকে অবমাননা করতেছেন,
কে অবমাননা
থাকি।
আপনি অবমাননা করতেছেন মব বলে।
করছে? আপনি কি কোথায় ছিলেন চব্বিশে জানুয়ারিতে? কই ছিলেন?
ছত্রিশে জানুয়ারি কোথায়
আমি একমাত্র ব্যক্তি যে আওয়ামী লীগের ফার্স্ট পাঁচ বছর থেকে পাঁচ তারিখ পর্যন্ত আমি টকশো করে তাদের বিরোধিতা করছি এবং এই অভ্যুত্থানের পক্ষে ছিলাম।
আজিজ আজিজ ভাই আজিজ ভাই আমরা আমরা মনে হয় যে আমরা ব্যক্তিগত আক্রমণ না করি, আমরা একেবারে কথা বলি।
না, উনি মানুষ কি
মব বল মব বলা যাবে না, এটা অবজেকশন দিচ্ছি। ছত্রিশ আন্দোলনকে মব বলেন না, না এটা মব বলেন না, মব বলেন এটা একটা অবজেকশন দিচ্ছি না।
সারা বাংলাদেশে মব, এখনো মব আছে। মব মব তৈরি করে করে আমাদের প্রতিষ্ঠান, টেলিভিশন, পত্রিকাও দখল করা হয়েছে।
আপনি ছত্রিশের আন্দোলনকে মব বলে আপনি ইয়া করতে পারেন না।